বাবু হয়েছে তোমার? কয়টা বাবু হয়েছে? ওরে সুন্দর বাবু, কয়টা বাবু দিছো তুমি? বাবু হয়েছে তোমার, বাবু দিছো তুমি। কালকে দেখি কয়টা বাবু, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বাবু হয়েছে তোমার। দাঁড়াও, আরে ওরে ধরি একটু, ওরে এখানে দিয়ে দিই, এখানে খাও, তুমি খাও, এই যে খাও, দাও, ওরে দিয়ে দে বাবা, ওরে দিয়ে দিই, খা। খাবার দিব না, কালকে থেকে খাবার এনে দিব না তোরা। ছয়টা বাবু হইছে, ছয়টা বাবু হইছে, শঙ্কুমন্টার ছয়টা বাবু হইছে। কি সুন্দর সুন্দর বাবু হইছে তোমার, এই কালার কি সুন্দর। আরে এটা খাইতে পারে না, এটা খুঁজে পায় না। বলদার বলদা খুঁজে পায় না। দেখ যে আমার বলদাটা ডাকে। আরে এটা খাইতে পারে না। হ্যাঁ, ছয়টা বাবু হয়েছে তোমার, ছয়টা বাবু। সুন্দর হয়েছে বাচ্চা, এই বাচ্চাটা খুবই কিউট হবো। ছয়টা শঙ্কু বাচ্চা একটা। Thank you. ওরে খাও, ওরে খাও, ও খাইতে পারে না, ওরে খাও। সুন্দর আছে বাচ্চা, এর কালার কি সুন্দর, সুন্দর আছে। থাক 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 থাক, খা, ওকে খাইতে দাও। আর এটা কি খায় নাকি? হ্যাঁ খায়। ওরে খাইতে দে রে, খাইতে দে, খা।